নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বানাবো ছানার modak recipe. তো চলুন এবার বানানো শুরু করে দিই। এটি মোদকটি খুবই দুর্দান্ত। প্রথমে দেখুন 150 গ্রাম চিনি মিক্সির জারে নিয়ে নিচ্ছি, পাউডার করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি দুটি গোটা এলাচ। এবার পাউডার করা হয়ে গেছে। এই চিনি পাউডারের মধ্যেই দিয়ে দেব 200 গ্রাম দুধের ছানা। এই যে 200 গ্রাম ছানা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব এক বাটি নারকেল কোরানো। এখন এটি পেস্ট করে নেব। এখন এই কড়াইতে নিয়ে নিচ্ছি এই চামচের 4 চামচ দুধের সর, মানে মালাই। এই দুধের সরের মধ্যেই এখন দিয়ে দেব হাফ বাটি দুধ। এই যে হাফ বাটি দুধ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব মালাইয়ের সাথে, মানে দুধের সরের সাথে দুধ খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এই যে ছানা, নারকেল, চিনি, এলাচ একসঙ্গে পেস্ট করে রাখা, ওগুলো দিয়ে আরো ভালোভাবে এটি মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 4 চামচ পাউডার দুধ, দিয়ে আরো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দুর্দান্ত হবে এরকম বানিয়ে সংগ্রহ করেও রাখতে পারেন ফ্রিজের মধ্যে। দুর্দান্ত রেসিপি। সবগুলো মিক্স করা হয়ে গেছে দেখুন। এবার আমি গ্যাসে চাপিয়ে দেব। এবার গ্যাসে চাপিয়ে দিলাম, দিয়ে মিডিয়াম আছে, একদম গ্যাসের ফ্লেমটি একদম মিডিয়াম রেখে এবার দিয়ে দিচ্ছি দুধের মধ্যে কেশর ভিজানো। 2 চামচ দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, এটি দিয়ে দিলাম। কেশর দিলে খুব সুন্দর কালার হয়। দেখুন এটি এখন 5 মিনিট খুব ভালোভাবে শুকিয়ে নেব। শুকানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প একটু পেস্তা।
হয়ে গেছে। এবার গ্যাসটি অফ করে দেব। ঠান্ডা হলে বানিয়ে নেব। modak তৈরি হয়ে গেছে। দেখুন, modak বানানোর জন্য প্রথমে এই যে সাজটার মধ্যে আমি অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটি পেস্তা, তারপর দিয়ে দিচ্ছি সামান্য অল্প গোলাপ ফুলের পাপড়ি। গোলাপ ফুলটা দিলে খুবই সুন্দর লাগবে দেখতে, আর এটি খেলেও ক্ষতি নয়, আর ভগবানকে সেবা দিলেও কোনো ক্ষতি নয়। গোলাপ ফুল খুব সুন্দর। এইরকম ভাবে প্রেস করে দিয়ে দেখুন, এরকম ভাবে দিয়ে ভিতরে দুইটার ভিতরেই এই যে সাজের ভিতরে দিয়ে এরকম ভাবে প্রেস করে দেখুন কত সুন্দর হয়েছে, বিউটিফুল হয়েছে। দেখুন, আরো একটি বানিয়ে দেখাচ্ছি। অল্প পেস্তা, একটি একটি পেস্তা আর অল্প গোলাপ ফুলের পাপড়ি দিয়ে এরকম ভাবে সাজের মধ্যে দেখুন। এখন আমি ছানাগুলো দিয়ে দিচ্ছি। পাউডার দুধ, লিকুইড দুধ, ছানা, তারপর নারকেল, চিনি, এলাচ দিয়ে দুর্দান্ত সুন্দর গন্ধ বেরিয়েছে। আপনারা এরকম বানাবেন, খুবই ভালো লাগবে দেখবেন। আর যদি আমার রেসিপিটি ভালো লাগে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। দেখুন দুর্দান্ত লাগছে দেখতে। আরও একটি দেখুন এরকম ভাবে বানিয়ে দেখাচ্ছি। দেখুন এরকম ভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি ছানার modak.
সবগুলো তৈরি হয়ে গেছে। দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে, খেতেও সুন্দর। ভগবানও খুশি হয়ে যাবেন, গণেশকে দিবেন, গণেশ খুব খুশি হবেন। এইরকমভাবে দুর্দান্ত রেসিপি। গণেশ পূজা তো যে কোনো দিনই দেওয়া যায় গণেশকে, শুধু চতুর্থী ganesh chaturthi নয়, সব দিনই গণেশ ঠাকুরকে আগে দিতে হয় পূজা। তো গণেশ ঠাকুরকে দেওয়া যায়, সব ঠাকুরকেই দেওয়া যায়, সব ভগবানকে লাগাবেন, গণেশকেও দিবেন। গণেশের ভোগে নিবেদন করবেন এবং সহ সকল বাকি সকল ভগবানের ভোগেও নিবেদন করবেন, খুব ভালো লাগবে। এটি কৃষ্ণেরও প্রিয় হবে, কারণ দুধের ছানা, দুধ। সবাই ভালো থাকবেন।